Good morning. এখন বাজে 5:10। আমি 4:45টার দিকে ঘুম থেকে উঠেছি। বাবা না 4টার সময় আমাকে ডাক দিয়ে দিয়েছে। তো SM Vloger চ্যানেলে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। অনেক দিন হয়ে গেছে আয়ুষ পূজা স্কুলে যাচ্ছে না, তো ভাবলাম আজকে স্কুলে পাঠাবো। আর কাল অনলাইন থেকে দুটো টিফিন বক্স এসেছে, তো ওদেরকে এখন স্কুলে টিফিন দিয়ে দেব, কারণ পূজা প্রায় দিনই স্কুলে থেকে মানে না খেয়ে আসে, আস্তে আস্তে সন্ধে হয়ে যায়। তো ভাবলাম এখন থেকে ওদেরকে টিফিন দিয়ে স্কুলে পাঠাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সকাল সকাল কিন্তু তোমাদেরকে নিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। কালকে সন্ধে মানে পুরি করেছিলাম, তো কিছুটা পুরি মাখা রেখে দিয়েছিলাম। তো এখন সেই মানে পুরিটাই মানে বড় বড় করে বেলে ছুরি দিয়ে দেখলে অর্ধেকটা কেটে তারপরে ভেজে নিয়েছি। এগুলো তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর কিন্তু মানে ফুলে। আর আয়ুষকে এখন টিফিনটা দিয়ে দিলাম, একটু গুড় আর পুরি। আর এই টিফিন বক্সটাই এনেছি, মানে দোনোটাই একই রকম, ঠিক আছে। তো আয়ুষ বলছে মা আমাকে কিছু ফ্রুটস দিয়ে দিও, স্টার ফ্রুটস আছে, তো ওকে অল্প একটু স্টার ফ্রুট দিয়ে দিলাম, ঠিক আছে। তো আর এখানে এখন মানে সকালে খাওয়ার জন্য, সবার খাওয়ার জন্য একটু সুজি করে নিয়েছি। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এখন চাটা বসিয়ে দেব। তো আয়ুষকে ভাবছি একটু টিফিনে সুজি দিয়ে দেবো, ও মিষ্টি মানে সুজিটা খেতে ভালোবাসে, আর পূজা ঝাল সুজিটা খেতে ভালোবাসে। তো দুজনের জন্য সেম টিফিনই করেছি, মানে পূজাকেও পুরি দিয়ে দেব, ঠিক আছে। তো আয়ুষ আজকে টিফিন বক্সটা পেয়ে মানে টিফিন পেয়ে মানে আজকে কোনো বায়না নেই, মানে খুব খুশি খুশি মানে স্কুলে মানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো সবার জন্য এখন নিয়ে নিলাম চা আর একটু সুজি, আয়ুষের জন্য গরম জল, হ্যাঁ ঠিক আছে। আর আয়ুষকে টিফিনটা রেডি করে দিলাম। তো আমি চা আর সুজি নিয়ে বসলাম একটু, আর বাবাকে দিয়ে আয়ুষকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, বাবা দিয়ে আসবে। তো আমি রান্নাবান্নাটা বসিয়ে দেব, কারণ আজকে পূজাও স্কুলে যাবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ফ্রিজে সবজি কাটা আছে, দেখেছিলে তোমরা ব্লগে, সবজি কেটে রেখেছি। এখানে ছিম আছে, আর এখানে মসুর ডাল বসিয়ে দিয়েছি অল্প একটু। তো এখন একটু লবণ দিয়ে দেবো। ইলেকট্রিক ওভেনেই বসালাম। ডালটা সিদ্ধ হতে সময় লাগবে, কারণ ডালটা একটু মূলো দিয়ে রান্না করব ভাবছি। আর পূজা এদিকে বিছানাটা মানে তুলে দিচ্ছে। ওর যখন মানে সময় থাকে, মানে পড়া টড়া কমপ্লিট করে নেয়, তখন কিন্তু আমার মানে কিছু টুকটাক ও মানে ঘরের কাজ করে দেয়। তো আমি যেভাবেই মানে ঘর বিছানাটা গুছিয়ে রাখে, সেভাবে কিন্তু ও বিছানাটা গুছিয়ে রাখে। তো চলো তোমাদেরকে দেখাই পূজা কি সুন্দর করে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রাখে, ঠিক আছে। আমিও তোমাদেরকে দেখিয়েছি যে ব্ল্যাঙ্কেটটা কীভাবে গোছালে ব্ল্যাঙ্কেটটা খুলে না, ঠিক আছে। তো এই দেখো আমার থেকেও মানে পূজা খুব সুন্দর করে ব্ল্যাঙ্কেটটা গোছায়। তো ওর টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, গানের রেওয়াজও করে নিয়েছে। আজকে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো ঠিক আছে, ও বিছানাটা তুলুক, আমি চলে আসলাম রান্নার দিকে। এখন কিছুটা মূলো কেটে নিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে ঘুটে নিয়েছি, তারপরে মূলোটা দিলাম। ঠিক আছে, মূলো দিলে আর ঘুরতে পারবো না। আর এখানে আলু কেটে নিচ্ছি, ছিম দিয়ে রান্না করব, আর টমেটো কাটবো। আর দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি ডাল ফোড়নের জন্য, পেঁয়াজ দিয়ে ডালটা রান্না করব। শীতের দিনে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল খেতে ভালো লাগে। আর বাবা কে পাঠিয়েছি একটু বাজার আনতে, কিছু মানে সবজি ফুরিয়ে গেছে, তো বললাম কিছু সবজি এনে দিতে, আর টুকিটাকি টিফিন বাজার করতে বললাম। তো বাবা এখনও আসেনি। তো আমি এখানে দেখো পেঁয়াজ তেলের মধ্যে শুকনো মরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মূলো দিয়ে ডালটা যে সিদ্ধ করে রেখেছি সেটাই এখন ঢেলে দিলাম। আর দুঃখের বিষয় জানো, আজকে ধনিয়া পাতা নেই। এই শীতের দিনে মানে ধনিয়া পাতা না দিলে মানে কেমন কেমন যেন লাগে। ডালটা ভালোই হয়েছে, ধনিয়া পাতাটা দিলে আরও মানে সেই হতো। এই দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে এখন বসিয়ে দিলাম। দেখো এটা ড্রাই ফিশ দিয়ে রান্না করছি, তেল ছাড়া রান্না করব। তো জলের মধ্যে ড্রাই ফিশটা সিদ্ধ করে কাঁটাটা ফেলে দিয়েছি, তারপরে সবজিটা দিয়ে দিলাম। আর এখানে দেখো লবণ দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ থেতো করে নিয়েছি। এটাকে এখন জল দিয়ে একটু গুলে তারপরে সবজিটার মধ্যে দিয়ে দেবো। আর এটা তেল ছাড়া রান্না করব। তো বাবা এখনও আসেনি, কেন জানি স্কুল থেকে। তো এখন দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাটা সেই ঝাল নেই, আর লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু সেই ঝাল নেই, কালারের জন্য দিলাম। আর হলুদের গুঁড়ো দেবো না, এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো বাবা এসেছে, বাবাকে টাকা দিয়ে দিয়েছি, বাবা বাড়ি চলে যাচ্ছে। এসে যখন সন্ধ্যার সময় আসবে তখন বাজার করে নিয়ে আসবে। বলছে আজকে আয়ুষের স্কুলে কোনো স্টুডেন্টে যায়নি, 2-3 জন স্কুলে স্টুডেন্ট গিয়েছে, তাই মানে একটু দেরি করে এসেছে। তো এখানে ভাত বসিয়ে দিলাম আর বাসনপত্র ধুয়ে নিয়ে আসলাম। এখন বাজে 8টা বাজে 15 মিনিট বাকি। তো পূজা এই ঘরটাও গুছিয়েছে, এই মশারিখানা আর কভারটার ভিতরে ঢোকায়নি, তো এই মশারিটাই ঢোকাচ্ছি। তো 8টা এখনও বাজেনি, আমার প্রায় কাজকর্ম সব শেষ হয়ে গেছে, রান্না বান্না, বাসনপত্র ধোয়া, ঘর দোর গোছানো, মানে নিচের ঘরটি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই ঘরে এসে সোফাগুলোকে একটু টান টান করে সুন্দর করে গুছিয়ে, হ্যাঁ, তো বালিশের মশারিটা ঢুকিয়ে রাখলাম। আর আয়ুষের টেবিলটা গুছিয়ে রাখছি। ও তো এখন সেভাবে গুছোতে পারে না, কিন্তু মাঝে মধ্যে করে নেই। তো এখন যাব উপরে, উপরে জানলা টানলা কিছুই খোলা হয়নি। আর কালকে ব্লগ করেছিলাম বুঝলে, একদম ছোট হয়ে গেছে, তাই আর পোস্ট করিনি। দেখো বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর গতকালকে বাজারে গিয়েছিলাম, সেদিন দুটো রেল সুতা এনেছি আর একটা শাড়ির পলস এনেছি। হ্যাঁ, শাড়িটা পলস লাগাতে হবে একজন কাস্টমারের, তো দেখি কখন লাগাতে পারি। আর কালকে মানে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সবগুলো বারান্দাতে আছে, এখন তুলে নেব। এই দেখো হালকা পাতলা যেগুলো আছে সেগুলো শুকিয়ে গেছে, সবগুলো শুকায়নি। কারণ হ্যাঁ, অল্প দেখো অল্প জায়গার মধ্যেই মানে রৌদ্রখানা লাগে। তো এখন এগুলোকে তুলে রাখবো। পূজা চলে গেছে স্নান করতে, ও স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে তারপরে যাবে স্কুলে। তো যেগুলো মানে শুকোয়নি এগুলো রৌদ্রের মধ্যে আবার দেখো ছড়িয়ে দিচ্ছি, শুকিয়ে গেলে তারপরে ঘরে নিয়ে যাব। তো দেখো এখানে সব রাখলাম, বিকালবেলা হ্যাঁ গুছিয়ে নেব। এখন যাব রেডি হয়ে যাব। তো দেখো নতুন যে ব্লাউজটা বানিয়েছি সেটা গায়ে <laughs> দিয়ে নিলাম, একটা শাড়ি পরে নিলাম। পূজা গ্রিলটা লাগাচ্ছে। হ্যাঁ, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন আয়ুষকে আনতে চলে যাব, যেহেতু স্টুডেন্ট আসেনি তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। ও যাবে ওর বান্ধবীর বাড়িতে, আর আমার হাতে ব্যাগখানা ধরিয়ে দিল। ব্যাগখানা না এত ভারী কি বলবো। তো ওকে বললাম ওর বান্ধবীর বাড়িতে গিয়ে বসতে, কারণ টোটোওয়ালা আসতে আসতে মানে 9:40-এ আসবে। আমি এখন বাজে মানে 9:25, আমি বেরিয়ে পড়লাম, কারণ বলা যায় না তো কখন ছুটি দিয়ে দেবে, তাই একটু তাড়াতাড়ি চলে যাব। তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো স্টুডেন্ট না আসলেও মানে ঠিক টাইমে ছুটি দিয়েছে, 10:15 ওদের ছুটি হয়, তো 10:15-তে ছুটিটা দিল। এখন বাড়িতে যাব, গিয়ে খেয়ে দিয়ে স্নান করে নেব। তো স্নান টান করে নিলাম, ঘর টর মুছে। তো এখন বসলাম ক্যারাম খেলতে। আয়ুষ মানে সকাল থেকে এসে মানে স্কুল থেকে এসেই বলছে, মা তুমি আজকে কিন্তু আমার সাথে ক্যারাম খেলবে। তো বললাম নিয়ে আয়। তো ছোটোবেলায় খেলতাম খুব, মানে খুব ক্যারাম খেলতাম ছোটোবেলায়। তো এখন সেই ছোটোবেলার স্মৃতিটা আবার মনে পড়ে গেল। আমরা সব ভাই বোন মিলে খেলতাম। তো এখন সেই হাত চলে না, তবুও মানে খেলতে পারছি, বলতে পারো মোটামুটি খেলতে পারছি। তো ও তো খুব খুশি, মাঝে মধ্যে খেলাধুলাও করতে হয়।
মুরগির পেটের থেকে ডিম বের হয়েছে, এখন আয়ুষের পেটে যাবে। এই দেখো, এই দেখো, এই হয়ে গেছে খোলা পিঠা, ডিমের খোলা পিঠা, চিতল পিঠা। হ্যাঁ, ডিমের চিতই পিঠা আয়ুষের জন্য হলো। ঠিক আছে, আর এখানে হলো আমার ছিমের তরকারি, ছিম আর আলু দিয়ে একটা সবজি রান্না করেছি। আর এখানে আছে মূলো টমেটো দিয়ে ডাল।
পরে দিনকে ভালো।
ভিজায় করে শুকায় না, না
অত ভিজাইতাম না, একটু মাখিয়া দই তুলো করিয়া
লবণ জল দেয় ভিজায় কাটা।
লবণ জল একটু দিলাম। যা মাথা মাথা রে মাথা
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:30। তো আমি একটু রেডি হয়েছি, শাশুড়ি মা এসেছে, এই দেখো।
এটা চিরুনি করিনি তোর মাথা।
তো মার সাথে যাব এখন এক কাকা শ্বশুরের বাড়িতে, ঠিক আছে? ওটা দেখা যাচ্ছে না তো,
কিতা দিবে? টুপ দিবে মাথা,
তো চলো।
টুপ দিবি নি মাথা দিবে নি, টুপি লাগাইবে নি।
আরেকদিন গিয়েছিলাম, কেউই বাড়িতে ছিল না, তো আজকে আবার যাচ্ছি, ঠিক আছে?
আর আসতে নাই কিতা হলন
তো চলো বেরিয়ে পড়বো এখন, আবার শ্বশুরমশাই আবার বাজার টাজার নিয়ে আসবে।
তে আবার তালন দি তালন দি তালন চল। এর ভিতর দে, এর ভিতর দে।
তো বাড়িতে চলে আসলাম। কাকুর বাড়িতে গিয়ে দেখি কাকিমণি বাড়িতে নেই, কাকিমণি হসপিটালে চাকরি করে, তো ডিউটিতে গেছে। কাকু আর কাকুর ছেলে ছিল বাড়িতে, তো গিয়ে কাকুর ছেলে গিয়েছিল চা বসাতে, তারপর আমি চা করলাম, চা করে খেয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম একটু গল্প গুজব করে। এখন যাব সেলাইয়ের কাজে। এই দেখো শাড়ি নিয়ে এসেছে, শাড়ির মাথাগুলোকে সেলাই করে দেব। তো চলো। আর আরেকটা জিনিস আমার হাজবেন্ড আমার জানি না বলছে, হ্যাঁ বাড়িতে আসছে, সারপ্রাইজ দিল আমাকে, ঠিক জানে না, আসলেই বিশ্বাস, বললো আসছে।
पान वाले ने चूना लगा दी।
তো বাবা এসেছে, তো একটু চা বসাচ্ছি, আবার সবাই একটু একটু চা খাবো। আমরা হলাম চা প্রাণী, যখন তখন চা খেতে পারে।
चूना लगने से पहले नजर डालो।
পেঁয়াজ পকোড়া করবো। কত বড় ফলা ফাইটটা লাগায়, ফলা জোড়া লাগায়।
ওই তো ইগলস আমি জোড়া লাগাইছি, ইগলস একটু সিরা জায়গা।
হুম হুম।
তো সকালে যে কাপড়গুলো দেখেছিলে সবগুলো কাপড় শাশুড়ি মা দেখো গুছিয়ে নিচে নিয়ে এসেছে। ওরা দুজন বসে বসে এখন মানে ঝগড়া করছে, দুজন <laughs> ঝগড়া লেগেছে। তো চলো পেঁয়াজ পকোড়াটা বসিয়ে দিয়ে হাজব্যান্ড চলে এসেছে।
তো এখানে মানে যা লাগে সুজি, ময়দা, বেসন, আটা যা আছে সব কিছু দিয়ে একটু মানে চাট মশলা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজ পকোড়াটা করছি আজকে, ঠিক আছে। হাজব্যান্ড বললো একটু ডালের বড়া করতে, তো ডাল ছিল না, মানে ভিজানো ছিল না। তো এখন দেখো হাজব্যান্ড চলে এসেছে, হাজব্যান্ডের জন্য চাটা গরম করে নিয়েছি, শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। তো বাবাও মানে এতক্ষণ অপেক্ষা করছিল, তো হাজব্যান্ড আসার পর বাড়িতে চলে গেছে। তো আমার এদিকে দেখো পেঁয়াজ পকোড়াটা হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে এগুলো তুলে নেব। তো হাজব্যান্ড আসতে নিয়ে এসেছে পনির, তো বলছে পনির রান্না করতে। তো মা এখানে দেখলে বসে বসে সুপুরি কাটছে, তো মা যতবার আসে সুপুরি কেটে দেয়। আর আয়ুষ এখানে দেখো মানে ছোলা মটর ভাজা এনেছে হাজব্যান্ড আসতে, তো আমাকে কিছুটা দিয়ে গেল। তো হাজব্যান্ড মানে সম্পূর্ণ চাটা খায়নি, অর্ধেকটা চা আমাকে দিয়ে দিল। তো আমি রান্না করতে করতে এখন চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো পনির ভেজে রেখেছি, আর এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া, একটু লঙ্কা, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মানে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একটা মানে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এভাবে মানে পনিরটা রান্না করলে তাড়াতাড়ি মানে চটপট রান্নাটা হয়ে যায়। তো আজকে রাত্রে ডিনার মেনু সকালে রান্না করেছি ডাল, সবজিটা আছে, আর এখন পেঁয়াজ পকোড়া আর পনিরের তরকারি, ঠিক আছে। আর ভাত হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি। তো এই পনিরের তরকারিটা রান্না হলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো কাকুর বাড়িতে এসে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন ঝোলটা ফুটে গেছে। তো এটা মানে রান্না করার পর একদম মাখো মাখো হয়ে যাবে। এখন যে ভেজে রেখেছি পনিরটা দিয়ে দিলাম। রান্নার শেষে কিন্তু একটু কচুরি মেথি দিয়ে দেব, ভেজে রেখেছি গরম করে। এই রান্নাটা না ঝটপট হয়ে যায়। এই দেখো কচুরি মেথিটা গরম করে রেখেছি, পরে দিয়ে দেব। তো ঠিক আছে বন্ধুরা, তারপরে আর কিছু শ্যুট করে নিয়ে আজকের ব্লগটা এখানে রাখছি। তো যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। তো আজকের মতো বন্ধুরা টাটা।